Bogura জেলা তার ঐতিহ্যবাহী হাট ও বাজারগুলোর জন্য বেশ জনপ্রিয়। দেশের বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে শত শত সাপ্তাহিক হাট, যেগুলো শুধু কেনাবেচার কেন্দ্র নয়, এগুলো হয়ে উঠেছে মানুষের জীবন ও অর্থনীতির প্রাণ। এই হাটগুলো প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে বসে এবং এখানকার বিশেষত্ব হলো কম দামে সব নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যায়, যেমন চাল, ডাল, তেল, মাছ, সবজি, ফলমূল, মশলা, এমনকি গৃহস্থালীর নানা সামগ্রী। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ার এমনই 10টি সেরা হাটের নাম, যেখান থেকে আপনি সাশ্রয়ী মূল্যে সব ধরনের জিনিসপত্র কিনতে পারবেন। নম্বর 10, ঘোড়াধাপ হাট। বগুড়া সদর উপজেলা নুনগোলা ইউনিয়নের 100 বছরের ঐতিহ্যবাহী পুরাতন ঘোড়াধাপ হাট প্রতি শনিবার ও বুধবার বসে এই হাটটি। নম্বর 9, পল্লীমঙ্গল হাট। বগুড়া সদরের শাখারিয়া ইউনিয়নে অবস্থিত পল্লীমঙ্গল হাট বগুড়া জেলার অন্যতম বড় একটি হাট। এই হাট প্রতি সোমবার ও শুক্রবার বসে। নম্বর 7, কান্তনগর হাঁসখালি সোনামুয়া হাট। ধুনট উপজেলার সবচেয়ে বড় হাট হাঁসখালি সোনামুয়া হাট। এই হাটটি হাঁসখালির হাট নামে অধিক পরিচিত। এই হাট প্রতি শুক্রবার বসে। হাঁসখালি হাট বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী বড় হাট। নম্বর 7, তরণী হাট। তরণী হাট গাবতলী উপজেলায় অবস্থিত একটি সাপ্তাহিক হাট, যা প্রতি শনিবার ও মঙ্গলবার বসে। স্থানীয়দের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বাজার, যেখানে নিত্য প্রয়োজনীয় সব পণ্য সহজলভ্য এবং তুলনামূলকভাবে কম দামে পাওয়া যায়। নম্বর 6, ওমরপুর হাট। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার ওমরপুর হাট একটি ঐতিহ্যবাহী বাজার, যা শুক্রবারে বসে। এটি একটি স্থানীয় অতি প্রাচীন পাইকারি ব্যবসা কেন্দ্র, যেখানে তাজা পণ্য, গৃহস্থলী সামগ্রী এবং পশু সম্পদ কেনাবেচা হয়। নম্বর 5, বনানী সুলতানগঞ্জ হাট। বগুড়ার অন্যতম পরিচিত বনানী সুলতানগঞ্জ হাট বগুড়া শাহজাহানপুর উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত হাট। এই হাট প্রতি সোমবার ও শুক্রবার বসে। বনানী হাটে সকল পণ্য কম দামে পাওয়া যায়। নম্বর 4, রনবাঘা হাট। বগুড়ার অন্যতম ঐতিহ্যবাহী রনবাঘা হাট নন্দীগ্রামে অবস্থিত। নন্দীগ্রামের অন্যতম বৃহৎ ধানের হাট এটি। এই হাট প্রতি শুক্রবার বসে। এখানে সকল পণ্য সামগ্রী পাওয়া যায় কম দামে। নম্বর 3, কলেজ হাট। সৈয়দ আহমেদ কলেজ স্টেশন হাট সোনাতলা উপজেলার সুগানপুকুরে অবস্থিত। এটি কলেজ হাট নামে বেশ পরিচিত। এই হাটটি বৃহস্পতিবার ও রবিবার বসে। নম্বর 2, মহাস্থান হাট। উত্তরবঙ্গের সবচেয়ে বড় সবজি বাজার বগুড়ার মহাস্থান হাট। উত্তরবঙ্গের সবচেয়ে বড় এই হাট 300 বছরের ঐতিহ্য নিয়ে এখনো জমজমাট। এখান থেকে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন শহর ও এলাকায় সরবরাহ করা হয়। প্রতি শনিবার ও বুধবার এই হাট বসে থাকে। সবশেষ নম্বর 1, ধাপ সুলতানগঞ্জ হাট। ধাপের হাট বিশ্বকবি রবি ঠাকুরের আমাদের ছোট নদী খ্যাত নাগর নদের কোল ঘেঁষে সপ্তাহের প্রতি রোববার ও বৃহস্পতিবার দুপচাঁচিয়া উপজেলা ধাপ নামক স্থানে বসে। এটি বগুড়া জেলার সবচেয়ে বড় হাট। এই হাটে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য সামগ্রী কম দামে কিনতে পারবেন। ধাপ সুলতানগঞ্জ হাটকে কেন্দ্র করে দুপচাঁচিয়া উপজেলার ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। সুপ্রিয় দর্শক, বগুড়া জেলার প্রতিটি হাট শুধু একটি বাজার নয়, বরং এটি স্থানীয় মানুষের জীবনযাপন, সংস্কৃতি ও অর্থনীতির একটি অপরিহার্য অংশ। এইসব হাটে পাওয়া যায় সাশ্রয়ী দামের নিত্য প্রয়োজনীয় পণ্য, যা শহরাঞ্চলের তুলনায় অনেক কম দামে পাওয়া যায়।